বৃহৎ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট যুব ক্রীড়া মন্ত্রণালয়ে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বলবো। এক নং পদ সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। অর্থাৎ যদি কারো চার বছর মেয়াদী অনার্স করা থাকে তাহলে সেও আবেদন করতে পারবেন এবং যাদের অনার্স মাস্টার্স বা ডিগ্রি মাস্টার্স করা আছে তারাও এখানে আবেদন করতে পারবেন। দুই নং পদ ইনস্ট্রাক্টর ফিশারিজ, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন থাকতে হবে। এখানে আবার কম্পিউটার কোর্সের সার্টিফিকেট লাগবে। তিন নং পদ ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংরেজি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংরেজি বিষয় English for speakers of other language বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে এবং বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন থাকতে হবে। চার নং পদ ইনস্ট্রাক্টর আইসিটি, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি। এখানে সংশ্লিষ্ট এখানেও সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে অথবা স্নাতক চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। সরকার কর্তৃক কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। পাঁচ নং পদ ইনস্ট্রাক্টর অটোমোবাইল, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্রকৌশল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ট্রেডে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্স সম্পন্ন থাকতে হবে।
ছয় নং পদ উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড দশম। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদী ডিগ্রি। সাত নং পদ সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। আট নং পদ সহকারী লাইব্রেরিয়ান, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। নয় নং পদ হিসাব রক্ষক, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ বাণিজ্য বা ব্যবসায় শিক্ষা বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি অথবা হিসাব সংক্রান্ত কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করতে হবে। দশ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ, সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন, কম্পিউটার টাইপিং ও প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি। এগারো নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদনকারী বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন শুরু তেইশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি আবেদন ফি এক থেকে সাত নং পদের জন্য দুইশো তেইশ টাকা টেলিটক চার্জ সহ, আট থেকে দশ নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক চার্জ সহ, আর যারা অনগ্রসর জাতি রয়েছেন তাদের সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাই।